একটা গান লেখো না আমার জন্য। তার আবদারের পরে জিজ্ঞাসা করলাম, কেমন গান? সে আমার কৌতূহলে তার কৌতুক রাখল। হাসলে তার গোলাপি গাল আরও গোলাপি হয়ে ওঠে। বলল, ইস, জানে না যেন আদর আদর গান। তার পাতায় পাতায় হলুদ লাল ফাগুন, শাখায় শাখায় সোহাগ, সৌরভের আলো। কি নাম দেবে সে গানের? আমি তার চুলে বেলি কাটতে কাটতে বললাম। সে একটু ভেবে বলে, সে গানের নাম হবে বিরহ। বারে, এই যে আমার কোলের ওপর তোমার এত কলকল কথা, এ বিরহ কেন হবে? সে বলে, বিরহ না এলে প্রেম যে বসন্ত হয় না। বিরহে বসন্ত? তার চিবুকে কৃষ্ণচূড়ার লাল। হ্যাঁ তো, তোমার বুকে আছে আছে, অথচ কোথাও নেই। জড়িয়ে ধরলাম তাকে। এইবার সে হাসল। তবু যদি বিচ্ছেদ হয়? সে ভেবে আদরটুকু মন খারাপ করবে। আমার কণ্ঠে প্রশ্রয়। আমি গান লিখছি, তাকে বলেছি অপেক্ষা করো, এক পৃথিবী লিখব। সে আমায় অপেক্ষা করতে করতে বৃষ্টি হয়ে এলো আমার খাতায়। আমি বিস্মিত হলাম, এই বসন্তে বৃষ্টি কেন? সে গাল ফুলিয়ে বলল, এটা অভিমান। কিসের? আমি অবুঝ? সে নীরব। অভিমান বুঝে নিতে হয়। আমি গান লিখছি, এক পৃথিবী গান। গানের গায়ে আলো দিলাম, সামনে রঙিন পথ, পথের দুপাশে সারি সারি হাসি, পায়ে দিলাম ফুল। লিখলাম, এ বসন্তের কোনোখানে বিচ্ছেদ নেই, কোথাও কোনো দুঃখ নেই। তার ঠোঁট কাঁপছে, ভ্রু আন্দোলিত হচ্ছে। আমার হাতটা টেনে নিয়ে বুকে রাখলো আর বলল, তবু তো অবিনশ্বর নয়। বসন্তের শরীরে এসে বসবে প্রখর উষ্ণতা, তৃষ্ণায় শুকিয়ে যাবে কণ্ঠ, ধুধু মাঠ, খাল, বিল। আমি গানের খাতায় কেমন করে যেন ঝড় এঁকে ফেললাম।
আমের মুকুল খসে গেল। আমি মেঘ আঁকার পর তার মুখে ছায়া পড়ল। আমি দুই হাতে তার মুখ তুলে নিয়ে বললাম, স্বপ্ন আনন্দের হলে ঘুম ভেঙেও মন কেমন আনন্দিত থাকে বলো। সে আমায় জড়িয়ে ধরল, সারা শরীর দিয়ে আমার অসমাপ্ত গান মেখে নিল, কাঁদল, হাসল, গড়াগড়ি খেলো বসন্তে। তারপর তারপর মৃত্যু এলো। ওকে বলল, এই বয়সেও এত প্রেম দেখে আমি খুব খুশি, তাই দুজনকে এক সূত্রে বেঁধে দিলাম। আমাদের নড়বড়ে ত্বকের নিচে দুটো হৃদয় শাশ্বত বসন্ত দিয়ে বেঁধে দিয়ে গেল মৃত্যু। সকালে কত লোক এলো, আমাদের মৃতদেহের পাশে ফুল রাখলো, গানের পাশে কথা। সত্যি আজকাল এমন ভালোবাসার বড়ই অভাব। আমি কোকিলকে কণ্ঠে আমাদের গোপন কথাটি ভরে দিলাম। বললাম, ওদের শিখিয়ে দিও তো, বলে দিও ভালোবাসা দীর্ঘজীবী করতে হলে অভিমান বুঝতে হয়। এই যেমন আমি বুঝেছি। তার মৃত্যুর পাশাপাশি পলাশের মালা বুনেছি, মালা বদল করেছি, চুম্বন করেছি। তার অভিমানে বিলিয়ে দিয়েছি আমার শেষ নিঃশ্বাস। কোকিল ডেকেই চলেছে, শিখিয়েই চলেছে। বিশ্বাস না হলে ওর সঙ্গে ডেকে দেখো, ও আরো আরো জোরে চিৎকার করে বলবে, ভালোবাসলে শুধু ভালোবাসতেই হয়।